তাহলে কি এবছর মাধ্যমিকে সবাই পাস? এবং পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হচ্ছে? চলো এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা যাক। এবছর প্রায় 12 লাখ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। উঁচু প্রাচীর ঘেরা প্রবেশ পথে সিসিটিভি ক্যামেরা ছিল, পরীক্ষা কেন্দ্র বাছাই করা হয়েছিল। নিরাপত্তার মধ্যে দিয়েও তবুও প্রশ্নপত্র স্ক্যান করে ফাঁস হয়। এর ফলে বাতিল করা হয়েছিল 36 পরীক্ষার্থীর পরীক্ষা। এবছর কি মাধ্যমিকে সকল ক্যান্ডিডেটকে পাশ করিয়ে দেওয়া হবে, যারা প্রজেক্ট জমা দেয়নি, যারা একটি বিষয়ে ফেল করা হয়েছে? এ বিষয়ে কি বলেন? এ বিষয়ে সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, প্রতিবারের ন্যায় এবছরও 3 মাসের ভেতরেই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সামনে লোকসভা নির্বাচন থাকায় অনেকে মনে করেছেন এবার সকল মাধ্যমিক পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হতে পারে। পর্ষদ সভাপতি জানিয়েছেন, যে সকল পরীক্ষার্থী স্কুলে প্রজেক্ট জমা দেয়নি সেক্ষেত্রে স্কুল নম্বর না দিলে ছাত্রছাত্রীদের পাশ করানো হবে না। তাহলে প্রজেক্ট জমা দেয়নি, সেক্ষেত্রে স্কুল নম্বর যদি না দেয় তাহলে তারা কিন্তু ফেল করে যাবে। এছাড়াও কোনো পরীক্ষার্থী যদি একটি বিষয়ে অনুত্তীর্ণ হয়, অর্থাৎ ফেল করে, তাহলে তাকে অকৃতকার্য বলে ঘোষিত হবে, অর্থাৎ তাকে ফেল করা হবে। একটি বিষয় ফেল করলে ফেল, তো গুজবে কেউ কান দেবে না। তবে কোনো মাধ্যমিক পরীক্ষার্থী যদি 1, 2 বা 3 নম্বরের জন্য পাশ না করে, সেক্ষেত্রে প্রজেক্টের 10 নম্বর এবং যত কম নম্বরের জন্য লিখিত পরীক্ষায় পাশ করতে পারছে না সেই পরিমাণ গ্রেস নম্বর দিয়ে পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হবে। 1, 2, 3 নম্বর যাদের কম হয়েছে সেক্ষেত্রে প্রজেক্টের নম্বর বাড়িয়ে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। পরীক্ষার্থীরা যথেষ্ট ভালোভাবেই পরীক্ষা দিয়েছে বলে সংবাদ মিলেছে। এখন সকলের অপেক্ষা পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে। তবে এবারের পরীক্ষার্থীদের রেজাল্টের অপেক্ষা কিছুটা কম করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। 2023-24 শিক্ষাবর্ষের মাধ্যমিক রেজাল্ট নিয়ে তিনি গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। প্রতি বছর একাধিক অভিযোগ শোনা যায় শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে, যেমন কেউ বলে উত্তরপত্র হারিয়ে গেছে, আবার কেউ বলে উত্তরপত্র নষ্ট হয়ে গেছে, ফলে রেজাল্ট খারাপ হয় ছাত্রছাত্রীদের। এই সমস্যার সমাধান করতেই এবার শিক্ষকদের সতর্ক করলেন ব্রাত্য বসু। প্রতি বছর পরীক্ষা শেষ হওয়ার 3 মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়া হয় পরীক্ষার্থীদের। এবারেও তাই আশা করছে পরীক্ষার্থীরা। যদিও শিক্ষামন্ত্রী পরীক্ষার রেজাল্টের দিনক্ষণ সম্পর্কে কিছু ঘোষণা করেননি, তবে প্রত্যেক পরীক্ষার্থীর খাতা যত্ন সহকারে ঠিকঠাকভাবে যাতে দেখা হয় সেটাই গুরুত্ব দেওয়া হয়েছে।